সমস্যা থাকলে পরে সরাসরি টেলিফোন করে। স্যার।
দেখুন, অ্যালার্জি একটা খুবই কমন সমস্যা।
হুম
আমরা কিছু না কিছু প্রবলেম থেকে, কিছু না কিছু কন্ডিশন থেকে আমরা অ্যালার্জি থেকে সমস্যায় আক্রান্ত রয়েছি। যেমন অ্যালার্জি বেসিক্যালি একটা রিয়াকশন আমাদের শরীরে হয়, সেটা খাবার থেকে হতে পারে, সেটা ওষুধ থেকে হতে পারে, সেটা ক্লাইমেট থেকে হতে পারে, সেটা কোনো ডাস্ট থেকে হতে পারে, কোনো অ্যানিমালস থেকে হতে পারে।
হুম
তো ম্যান টু ম্যান, মানে মানুষ টু মানুষ ডিপেন্ড করে, কারো কিছু না কিছু থেকে অ্যালার্জি রয়েছে। মিনস আমার শরীর যখনই কোনো একটা অ্যালার্জেনের সঙ্গে কন্ট্যাক্টে আসছে, আমার ইমিউন সিস্টেম অ্যাক্টিভ হয়ে তার উপর কাজ করতে আরম্ভ করে দিচ্ছে।
হুম
মানে তাকে আমাদের শরীর থেকে বার করার চেষ্টা করছে বা শরীরে তাকে ভ্যানিশ করা বা হজম করে দেওয়ার চেষ্টা করছে। তখনই একটা রিয়াকশন তৈরি হয়, যেটা আমরা সিমটমসগুলো আমরা হোল বডিতে আমরা দেখতে পারি। অনেক সময় আমরা রানিং নোজ বা অনেক সময় আমরা স্কিনে ইচিং বা স্কিনে সোয়েলিং বা অনেক সময় শ্বাসকষ্ট থেকে নিয়ে পেটে ব্যথা থেকে নিয়ে লুজ মোশন থেকে নিয়ে অনেক ধরনের আমাদের শরীরে অ্যালার্জিক রিয়াকশন হয়, জাস্ট টু ইন্ডিকেট যে আমাদের শরীরের ভিতরে কিছু একটা এমন জিনিস ঢুকে গেছে যেটা শরীর তাকে বার করতে চাইছে।
হুম
এটাই হচ্ছে একটা অ্যালার্জিক, যেটা আজকে আমরা নিয়ে ডিসকাস করব।
একদমই তাই। ম্যাডামের কাছে আসি ঠিক এই জায়গাতে, কারণ মানুষের মধ্যে তো অনেক ধরনের রিয়াকশনস তৈরি হয়, এবার অনেকে বোঝেন না যে এটা সত্যি অ্যালার্জিক কিনা। অনেকে আছেন টপাটপ ওষুধ খেয়ে ফেলছেন কিন্তু সুস্থ হচ্ছেন না সঠিকভাবে। ভেদজ্ঞান আয়ুর্বেদা কিভাবে এক্ষেত্রে এগোচ্ছে?
দেখুন, প্রথমে বুঝতে হবে অ্যালার্জিটা কী।
হুম
মানে সচরাচর আমরা দেখি যে স্কিনে আমাদের র্যাশ হচ্ছে, সেটাকে আমরা ভাবি অ্যালার্জি, কিন্তু এছাড়া আরও আরও আছে।
হুম হুম
যেরকম সকালবেলায় আমরা দেখি যে অনেক পেশেন্ট থাকে, পেশেন্ট বলবো না, এমনিতে মানুষ বলবো, সকালে খুব হাঁচি হয় কন্টিনিউয়াসলি, সেটাও কিন্তু একটা অ্যালার্জির ধরন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রানিং নোজ পড়ছে, নাকে দিয়ে জল পড়ছে, চোখ চুলকাচ্ছে, সেটাও কিন্তু অ্যালার্জি। তার সঙ্গে আমরা দেখি একটু যখন স্কিনে পরিবর্তন, বিভিন্ন রোগ, এক্সিমা বলুন, সোরিয়াসিস বলুন, সেখানেও কিন্তু ইচিং হচ্ছে, সেটা ডিজিজে চলে যাচ্ছে, বা ভমিটিং হচ্ছে বা ডায়রিয়া হচ্ছে, সেগুলো কিন্তু সিমটম।
হ্যাঁ
আবার সেখানে কি দাঁড়িয়ে শুধু আমরা মনে হয় যে স্কিনে কিছু ধরনের চেঞ্জ রয়েছে বা ইচিং হচ্ছে, চুলকাচ্ছে, একটু ফুলে গেছে, ওইটুকু অ্যালার্জি না। অ্যালার্জি কিন্তু আমাদের লাংসকেও এফেক্ট করে।
হুম হুম
আমরা জানি অ্যাস্থমা পেশেন্ট যারা রয়েছে সেখানে অ্যালার্জির একটা বড় রোল রয়েছে, কারণ এনভায়রনমেন্টাল যে অ্যালার্জি হয় থেকে যে কারণগুলো এক্ষুনি স্যার বললেন, সেগুলো কিন্তু একটা ভাইটাল জায়গা।
হুম হুম
সেখান থেকে কিন্তু আমাদের লাংসটা ড্যামেজ হয়, সেখানে এফেক্ট হয়ে কিন্তু অ্যাস্থমার মতো রোগটাকে ক্রিয়েট করে। তার সঙ্গে আমরা দেখি যে সোরিয়াসিস হচ্ছে, একটা অ্যালার্জি বড় কারণ থাকে, এক্সিমা হচ্ছে একটা বড় কারণ থাকে। এই ধরনগুলো থেকে কিন্তু বুঝতে হবে যে আমার সিমটম যখন আমি দেখছি কন্টিনিউয়াসলি জল পড়ছে, কেন পড়ছে, আমার অ্যালার্জি টেস্ট করাতে হবে, আমাকে ডাক্তারের সঙ্গে কথা বলতে হবে।
হুম হুম হুম।
ওরকম না যে আমি একটা ট্যাবলেট খেয়ে নিলাম ঠিক হয়ে যাবে, তা নয়। রোগটা যখন অল্প থাকবে, যখন সিমটমটা আমরা একটা দুটো দেখতে পাচ্ছি, তখনই কন্ট্যাক্ট করা উচিত, কন্ট্যাক্ট করে আমার রোগটাকে সারিয়ে নেওয়া উচিত।